পিউ, আমরা দেখেছিলাম অভয়ার একটি প্রতীকী মূর্তিও তৈরি হয়েছিল, যার নাম দেওয়া হয়েছিল ক্রাই অফ the hour. সেখান থেকে আজকে বেশ কিছু কর্মসূচি শুরু হওয়ার কথা রয়েছে আরজিকর থেকেই। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে সেই সমস্ত কর্মসূচির প্রস্তুতি কতদূর?
দেখো, আজকে একাধিক কর্মসূচি নেওয়া হয়েছে জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে, এবং যেটা আমরা দেখেছিলাম যখন আন্দোলন যখন চলছিল একেবারে পুরোদমে, যখন তারা প্রত্যেকটা দিন হয়তো প্রত্যেকটা মুহূর্তে পথে নামছিলেন, সে সময় কিন্তু যেভাবে বারবার কর্মসূচি ডাক দিয়েছিলেন তারা, আজকে তার জন্মদিন উপলক্ষে এবং অবশ্যই তাদের যে লড়াই থেমে থাকেনি এবং অভয়ের জন্য তার বিচারের দাবিতে তারা যে পথে নামছেন আরও একবার, সেটা কিন্তু রয়েছে যেমনটা তুমি জানাচ্ছিলে। এবং যদিও সেই কর্মসূচি প্রিপারেশনও চলছে, আমরা এটাও জানি যে কলেজ স্কোয়ার থেকে একটি মিছিল এই আরজি করেও আসবে। তবে আজকের এই দিনটার কোথাও গিয়ে একটা বড় সিগনিফিকেন্স রয়েছে, কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে 9 ফেব্রুয়ারি, 9 অগস্ট যে পৈশাচিক ঘটনার মানে সম্মুখীন হতে হয়েছিল অভয়াকে, সেদিনকে নাইট ডিউটি করতে এসে এই যে এত বড় একটা রাজ্যের একটা বড় হাসপাতাল, যেখানে সে ন্যূনতম কোনো সিকিউরিটি পায়নি এবং সেই নিরাপত্তাহীনতায় তার এত বড় একটা পরিণতি হয়েছিল, সেই হাসপাতালে প্রত্যেকটা ইট কাঠ পাথর তারা জানে যে কি পৈশাচিক ঘটনার সম্মুখীন হতে হয়েছিল অভয়াকে, কিন্তু সেখানে সমস্তটাই হয়তো এই মুহূর্তে চাপা পড়ে রয়েছে, কারণ একমাত্র সঞ্জয়কে গ্রেফতার করা সম্ভবপর হয়েছে এবং সেখানে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, কিন্তু বাকিরা।
একদমই একদমই আমরা দেখতে পাচ্ছি তোমার চিত্রগ্রাহক যিনি রয়েছেন, আমাদের ফটো জার্নালিস্ট, আমাদের ভিডিও জার্নালিস্ট, তার তরফ থেকে তিনি তুলে ধরছেন ক্রাই অফ the hour, সেই মূর্তিতে মাল্যদান করা হয়েছে, সেখানে আমরা ছবি দেখতে পাচ্ছি। আমাদের সঙ্গে থাকো পিউ। পাশাপাশি একবার রুমকির সঙ্গে কথা বলবো, কারণ রুমকি যেখানে রয়েছে সোদপুরে, সেখানেও প্রচুর কর্মসূচি নেওয়া হয়েছে, একের পর এক কর্মসূচি আশপাশের লাগোয়া এলাকাগুলোতেও নেওয়া হয়েছে, সেখানে abhaya ক্লিনিক হচ্ছে, আরও অনেকগুলো কর্মসূচি রয়েছে। আমাদের সঙ্গে রুমকি রয়েছেন, বিস্তারিত জানাবেন রুমকি।
দেখো বিশাখা, এই মুহূর্তে আমি সোদপুরে রয়েছি, মহেন্দ্রনগর, যেখানে abhaya ক্লিনিক খোলা হয়েছে। 10টা থেকে 1টা পর্যন্ত হওয়ার কথা থাকলেও 1টা বেজে গিয়েছে, এখনো কিন্তু লাইনটা দীর্ঘ। এই ছবিটা দেখানোর চেষ্টা করব। abhaya ক্লিনিকে কিঞ্জল নন্দ থেকে শুরু করে দেবাশিস হালদার, যারা প্রথম সারির জুনিয়র চিকিৎসক, যারা আন্দোলন করেছিলেন, এই আন্দোলনের মুখ, তারা কিন্তু চিকিৎসা করছেন এবং তাদেরকে কিন্তু একে একে যারা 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 দেখাতে এসছেন তারা দেখাচ্ছেন এবং তার সঙ্গে যে গাছের চারা বিতরণ, সেই গাছের চারা বিতরণও কিন্তু হচ্ছে। তুমি সেই লম্বা লাইন দেখতে পাচ্ছ। এই মুহূর্তে প্রচুর মানুষ তারা কিন্তু এই মুহূর্তে চিকিৎসা করাতে এসেছেন এবং অবশ্যই অবশ্যই তারা মেডিসিন দিচ্ছেন, যে যতটা সম্ভব মেডিসিন তারা দিচ্ছেন। এই মুহূর্তে একজন বয়স্ক মহিলা তিনি এসেছেন এই abhaya ক্লিনিকে চিকিৎসার জন্য এবং তাকে একটি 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 চারা বিতরণ করা হয়েছে। মা, আপনি এই এখানে থাকেন? হ্যাঁ, আপনি এই abhaya ক্লিনিকে এসেছেন? অভয়ার জানেন তো কি হয়েছে?
হ্যাঁ, আমরা চাই ভালো, কিন্তু প্রতিশোধ চাই।
কি চান?
যেমন আমাদের মেয়েটা গেছে, সেই প্রতিশোধটা চাই।
একেবারে দেখতে পাচ্ছ এখানকার মানুষজনের কিন্তু চোখে জল। অভয়ার ক্লিনিকে এসছেন তারা চিকিৎসা পরিষেবা নিতে, কিন্তু চোখে জল। একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। কাকু, অভয়াকে আপনি চিনতেন? আপনার
হ্যাঁ, আমার পাড়ার মেয়ে abhaya চিনি। আমি 9 আগস্ট থেকে রাস্তায় আছি। এই স্বাস্থ্য পরীক্ষা করলাম, ভালো পরিষেবা দিচ্ছে।
ভালো পরিষেবা পেয়ে এই গাছটা আপনাকে দেওয়া হয়েছে, কি করবেন গাছটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে। হ্যাঁ, গাছটা বাড়িতে পুঁতে রাখবো, যত্ন করে রাখবো।
যত্ন করবেন?
হ্যাঁ, যত্ন করে রাখবো।
কি মনে করবেন এই গাছটাকে?
abhaya, এই গাছটাকে অভয়াকে মনে করবো যে উনি গাছ ভালোবাসতো, এটাই দেখে আমি যত্ন করে পরিষেবা ভালো ন্যায্য যেন বিচার।
দেখতেই পাচ্ছ বিশাখা, এখানে কিন্তু প্রচুর মানুষ রয়েছেন যারা বলছেন যে তারা প্রতিবাদে ছিলেন প্রথম দিন থেকে, আবারও তাদের এই প্রতিবাদ চলবে। এই মুহূর্তে একটু ভিডিও জার্নালিস্টকে বলবো ভেতর থেকে ছবিটা দেখানোর জন্য, এবং অবশ্যই একটু যারা জুনিয়র চিকিৎসকেরা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে রয়েছেন যারা চিকিৎসা পরিষেবা দিচ্ছেন, একটু কথা বলবো। এই যে এই আন্দোলন দীর্ঘ 6 মাস হয়ে গেল, 6 মাস ধরে আন্দোলনটা চলছে, আজ অভয়ের জন্মদিন, এই কর্মসূচি কি বলবেন?
দেখুন, আমরা প্রথম থেকেই যে ন্যায় বিচারের যুদ্ধে আমরা নেমেছিলাম, সেই ন্যায় বিচারের যুদ্ধে আমরা আছি এবং সেই ন্যায় বিচারের যুদ্ধে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে যেভাবে শুরু হয়েছিল সেভাবেই হবে। তাই আজকের এই সাধারণ মানুষের পরিষেবার জায়গা দিয়ে, যেহেতু abhaya একজন পেশায় চিকিৎসক ছিলেন, তাই আজকের জন্মদিনে এটাই সবচেয়ে বড় উপহার তার জন্য, সাধারণ মানুষের পরিষেবার সঙ্গে সাধারণ মানুষের সচেতনতার জায়গা তৈরি করা এবং সেই জায়গা থেকে ন্যায় বিচার ছিনিয়ে আনার জন্য একত্রিত হয়ে পায়ে পা মিলিয়ে যুদ্ধ চালিয়ে যাওয়া, এটাই আমাদের উদ্দেশ্য।
দেখতেই পাচ্ছ আজকের এই abhaya ক্লিনিক থেকে কিন্তু বার্তা একটাই, তারা রাজপথে রয়েছেন যে ন্যায় বিচারের জন্য যে আন্দোলন, সেই আন্দোলন তারা চালিয়ে যাবেন এবং এরই পাশাপাশি এই abhaya ক্লিনিক থেকে তারা পরিষেবা দিতে চাইছেন সাধারণ মানুষকেও, কারণ অভয়ার এলাকা, abhaya যদি থাকতো তাহলে হয়তো এখানকার মানুষজন তারা পরিষেবা পেতেন। সেই পরিষেবা দেওয়ার জন্যই কিন্তু তারা এই সোদপুর এলাকা বেছে নিয়েছেন এবং এখানকার মানুষদের পরিষেবা দিচ্ছেন। বিশাখা।
আমাদের সঙ্গে থাকো, আমাদের অপর প্রতিনিধি ভাস্করও রয়েছেন এই মুহূর্তে আরজি করে। ভাস্কর, জানতে চাইবো যে আজকে abhaya মঞ্চ এবং West Bengal Junior Doctors Forum তাদের দুতরফেই আমরা দেখতে পাচ্ছি দুটো কর্মসূচি নেওয়া হয়েছে। দুক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি সমস্ত আন্দোলন আরজিকর মুখী, সেই জায়গা থেকে এখন সেই আন্দোলন নিয়ে আরজিকর কি বলছে?
একদমই দেখো বিশাখা, কার্যত আর কিছুক্ষণ পর থেকেই যারা যে সমস্ত সহনাগরিকেরা বা যে সমস্ত চিকিৎসকেরা যারা এখনো abhaya ন্যায় বিচারের দাবিতে লাগাতার সরব হয়ে রয়েছেন, তারা আরজি করে আসবেন। আরজি করে হয়তোবা আজকের দিনে দাঁড়িয়ে এইভাবে তাদেরকে আসতে হতো না যদি 9 আগস্ট অভয়ার ধর্ষণ করে খুন করা দেহটা এই চেস্ট মেডিসিন যে বিভাগের যে সেমিনার হল, সেই সেমিনার হল থেকে উদ্ধার করা না হতো। এবং নিঃসন্দেহে দাঁড়িয়ে এই যে এমার্জেন্সি বিল্ডিং, এই বিল্ডিংয়েই চেস্ট মেডিসিন বিভাগ, আর সেখানেই পিজিটি হিসাবে কর্মরতা ছিলেন abhaya, যাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। আজকে যার জন্মদিন, মানে ক্যালেন্ডারের নিয়মে জন্মদিন, কিন্তু তিনি আজকে তো আমাদের মধ্যে আর নেই। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোথাও একটা শূন্যতা গ্রাস করছে গোটা আরজিকর মেডিকেল কলেজ এবং সার্বিকভাবে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে। সহনাগরিকেরা, জুনিয়র ডক্টরস ফ্রন্ট বা অন্য যে সমস্ত চিকিৎসক সংগঠনগুলি রয়েছে তাদের তরফ থেকে আরজি করে আসার আহ্বান জানানো হয়েছে। অভয়ার পরিবারের তরফ থেকেও কিন্তু পথে নামার যে আবেদন, সেই আবেদন জানানো হয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আর কিছুক্ষণ পর থেকে হয়তোবা এই আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের এমার্জেন্সি বিল্ডিংয়ের সামনের এই যে অংশ, যেখানে abhaya মঞ্চ তৈরি করে রাখা হয়েছে দীর্ঘদিন ধরে, এখান থেকেই লাগাতার কিন্তু সহনাগরিকেরা, চিকিৎসকেরা তারা বারবার অভয়ার ন্যায় বিচারের দাবিতে সরব হয়েছেন। একবার ছবিটা দেখানোর জন্য বলবো ওয়াসিমকে, ওয়াসিম একটু ছবিটা দেখাও। এখনো অবধি কিন্তু বিচার চাই, we want justice, এই যে ব্যানার বা সেই যে বার্তা, সেই বার্তা দেওয়া হচ্ছে, সেই বার্তা দেওয়া রয়েছে। এবং আর কিছুক্ষণ পর থেকে হয়তো সাধারণ মানুষ, সহনাগরিকেরা, চিকিৎসকেরা তারাও এখানে আসবেন, তারা আরও একবার বিচারের দাবিতে সরব হবেন। কিন্তু সমস্তটা বাদ দিয়ে সবথেকে মর্মান্তিক ছবি বিশাখা এটাই যে অভয়ার আজকের দিনে হয়তো চেস্ট মেডিসিন বিভাগে রুগীদের পরিষেবা দেওয়ার কথা ছিল, আজকে সেই অভয়ার প্রতীকী প্রতিকৃতিতে এখানে মালা ফুল দিতে হয়েছে চিকিৎসকদের সহ নাগরিকদের। এবং নিঃসন্দেহে দাঁড়িয়ে এখনো অবধি সহনাগরিকেরা, চিকিৎসকেরা তারা লাগাতার বলছেন, অভয়ার পরিবারের সদস্যরা বলছেন বিচার এখনো হয়নি, এখনো তারা বিচারের দাবিতে রাজপথে নামছেন। কোথাও মৌন মিছিল হচ্ছে, কোথাও বা সহনাগরিকেরা আবারও পথে নামছেন। গোটা kolkata, গোটা রাজ্য আজকে কার্যত আরজিকর মুখী হবে আর কিছুক্ষণের মধ্যেই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিশাখা, একদিকে abhaya ক্লিনিকের যে কাজ, অর্থাৎ free health check up camp, সেই ক্যাম্প চলছে, অন্যদিকে দাঁড়িয়ে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালেও কিন্তু যাবতীয় যে প্রস্তুতি, অর্থাৎ প্রচুর সহনাগরিকেরা তারা আসবেন আরজি করে, তারা আরও একবার ন্যায় বিচারের দাবি জানাবেন আজকের অভয়ার এই ক্যালেন্ডারের নিয়মের জন্মদিনের দিনটাতে। তার জন্য যাবতীয় প্রস্তুতিও কিন্তু সম্পূর্ণ। বিশাখা।
ধন্যবাদ ভাস্কর, তোমাদের প্রত্যেককে ধন্যবাদ। আমরা এই আজকের বিশেষ দিনটায় যেখানে সন্তানহারা বাবা মাও রাস্তায় নেমে এসে বলছেন যে তারা বিচার চান, তাদের মেয়ের বিচারের জন্য যেন সহনাগরিকরা তাদের পাশে দাঁড়ান এবং তাদের সঙ্গে জমায়েতে মিছিলে সামিল হন, সেই জায়গা থেকে তার মা কি বলছেন একবার শুনুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic Bangla-য়।